কাজী সাহেব থামেন, এই বিয়া হইব না।
তোর বিয়ে ভেঙে যাচ্ছে আর তুই হাসতেছোস?
দেখছোস, তোকে বলছিলাম না।
এবার হুজুর নাজমুলের জন্য পিঙ্কির জীবন রক্ষা পেল। শয়তান ছেলে যখন তাকে বিয়ে করার জন্য সবকিছু রেডি করে ফেলেছে, সেই মুহূর্তে কিন্তু নাজমুল কিন্তু তাকে চিনে ফেললো এবং তাদের বিয়ে হতে থেকে বিয়েতে বাধা দিল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকের ছয়তম পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষা আছেন পরবর্তী সাত নম্বর পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন। সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট দুই মিনিটের ভিডিওটিতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর কে কোথা হতে আমাদের এই ভিডিওটি দেখছেন comment করে জানাতে বলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো comment সহ পড়ে শোনানো হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকটি ইতিমধ্যে অনেক জমজমাট হয়ে উঠেছে। আপনারা দেখতে পেয়েছেন পিঙ্কি কিন্তু হুজুর নাজমুলকে বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছিল, কিন্তু নাজমুল তার প্রস্তাবে রাজি হয়নি। সে বলে, আপনি বড় লোক, আপনার সাথে আমার বিয়ে কখনোই মানায় না। নাজমুলের সেই কথায় কিন্তু পিঙ্কি অনেক মনে কষ্ট পেয়েছে। সে মানতে পারছে না নাজমুল তাকে ফিরিয়ে দিয়েছে। অবশেষে কিন্তু পিঙ্কির বিয়ের জন্য তার বাবা সব ধরনের প্রস্তুতি শেষ করে। সে কিন্তু জানতে পারে না তার মেয়ের সাথে প্রতারণা হতে চলেছে। নাজমুল কিন্তু তা বুঝতে পেরে যায় এবং বিয়ের আসরেই কিন্তু তা ভেঙে দেয়। কি হতে চলেছে এর পরবর্তী পর্বে? পিঙ্কির মনের আশা কি পূরণ হবে? সে কি নাজমুলকে বিয়ে করতে পারবে? আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন comment করে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই নাটকের পরবর্তী সাততম পর্ব আসতে চলেছে চব্বিশ তারিখ বিকেল তিনটা তিরিশ মিনিটে ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।